ইসলাম সাবধান, আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে বেরাদার মুসলমান চাহে হ্যাঁ দিল এটা বুঝে ঠিক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কামিয়াব রাখে। যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাংলাদেশের এক বক্তা বলে দিল যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক সাহাবা একরাম কি করতেন জানেন? আতর রূপে ব্যবহার করতেন। সাহাবা একরাম বলতেন যে আমার রসুলে পাক যে রাস্তা দিয়ে যেতেন আমরা খুশবুতে বুঝে যেতাম যে আমার রসুলে পাক এই রাস্তা দিয়ে গেছেন। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, বেরাদারের ইসলাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা আমার, হযরত উম্মে সালমা আমার রসুলে পাকের ঘাম মোবারককে শিশির মধ্যে বন্ধ করছিলেন, শিশির মধ্যে ভরছিলেন। আমার রসুলে পাক বলছেন, উম্মে সালমা এই ঘামগুলির কি করবে? বলে নতুন বরবধূর শরীরে লাগাবো খুশবু রূপে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নতুন বরবধূর কাছে গিয়ে যদি আপনি আপনার শরীরটা বেশি একটু ঘেমে থাকে, তো আপনাকে পাশে দাঁড়াতে দিবে না, একটু দূরে সরে দাঁড়াও না। বলে না ভাই, বলে ঘামের গন্ধ চলে আসবে। কিন্তু আমার নবীজির ঘাম নতুন বরবধূর শরীরে লাগানো হচ্ছে, কারণ রসুলে পাকের ঘাম মোবারক খুশবুর মতো, খুশবু মুশকে আম্বার চাইতে বেশি সেন্ড করতো। জোরে বলুন, যেই নবীর ঘাম মোবারক এত খুশবুদার, সেই নবী মুস্তাফার জবান মোবারক কখনো গন্ধ হবে? জোরে বলুন নাউজুবিল্লাহ। যেই রসুলে পাকের মুখ দিয়ে কোরআনের বাণী প্রচার হয়েছে, যেই রসুলে পাকের মুখের কথা শুনে বেধর্মীরা মুসলমান হয়ে গিয়েছে, আল্লাহ আল্লাহ, সেই রসুলে পাকের কথা যদি এই রকম কেউ বলে যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি করে কথা বলতে পারে? সে মুসলিম নামে একজন কলঙ্ক। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম, আমার রসুলে পাকের খুশবু মুবারক, এ পাসিনা মুবারক, কবি নিজের ভাষায় বলতেছেন, পসিনা তোমার মুশকে আম্বর এমন খুশবু ছড়ালো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পসিনা তোমার মুশকে আম্বর এমন খুশবু ছড়ালো, আর করিয়া আদব হোর ফারিশতা চুমে বদনে মেখে নিল। আজ কোন কায়দায় খোদা আজ তোমায় বানালো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমার নূরে সারা জগতি আলো।
একটু মোহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার রাসূলে পাকের যেই জবান দিয়ে কথা শুনলে মানুষ ঈমান নিয়ে চলে আসতো, কি নিয়ে আসতো? ঈমান নিয়ে চলে আসতো। যদি শরীরে ব্যথা ছিল তো রসুলে পাকের দুটা কথা শুনলে ব্যথা দূর হয়ে যেত। আমার রসুলে পাকের থুথু মুবারক যদি কাটা ঘায়ে লাগিয়ে দিয়েছে, ভাঙা হাতে লাগিয়ে দিয়েছে, উঠে যাওয়া চোখে লাগিয়ে দিয়েছে, তো চোখ ভালো হয়ে গিয়েছে, পা ভালো হয়ে গিয়েছে, হাত ভালো হয়ে গিয়েছে। যদি কুয়াতে ফেলে দিয়েছে তো কুয়ার পানি মিষ্টি হয়ে গিয়েছে। আর সেই রাসূলে পাকের জবান দিয়ে কখনো গন্ধ বের হবে? হবে না। কবি বলতেছেন, রইত না ব্যথা শুনিলে কথা তোমার মিষ্টি জবানে, আর বেদিন বেমান আনিল ঈমান, লুটে পড়ে তোমার চরণে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। রইত না ব্যথা শুনিলে কথা তোমার মিষ্টি জবানে, আর বেদিন বেমান আনিল ঈমান, লুটে পড়ে তোমার চরণে। ধন সম্পদ ছেড়ে কোরআনে অটল হলো, হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগতি আলো। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা আমার, আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাসিনা মোবারক মুশকি আম্বার চাইতে বেশি খুশবুদার ছিল। সেই রাসূলে পাকের জবানকে কেউ যদি গন্ধময় বলে তো সেই লোকটাকে মানা যাবে? যাবে না। একটা প্রশ্ন আমি আপনাদের সামনে রেখে যাই আজকে, খুব সহজ প্রশ্ন, আর সেই প্রশ্নটা আপনাদের বুঝার প্রয়োজন আছে, দরকার আছে, ইমানকে সুরক্ষিত রাখার জন্য, ইমানকে বাঁচানোর জন্য। একটা কথা শুনে রাখুন, আজকে সোজা সাজা মুসলমানকে অনেক সময় প্রশ্ন করে, ভাই আমার, আমাদের খোদা এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের ধর্ম এক, আমাদের কলেমা এক, আমাদের নবী এক, তবে আমাদের মধ্যে এত মতভেদ কেন? হ্যাঁ ভাই, আমাদের মধ্যে আজকে এত মতভেদ কেন? কেউ ওয়াহাবি, কেউ লামজহাবি, কেউ কাদিয়ানি, কেউ রাফেজি, কেউ খারেজি, কেউ সুন্নি, কেউ শিয়া, এত মতভেদ কেন? বলে ভাই, যখন প্রশ্ন উঠেই গেছে তো উত্তরটা খুব ভালো করে শুনে রাখো। আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীগণ শোনো, বনি ইসরাইল যুগের উম্মতেরা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মতেরা তেহাত্তর ভাগে বিভক্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, তেহাত্তর ভাগে বিভক্ত হবে, এবং আমার নবীজি বলতেছেন যে তেহাত্তরটি ফিরকা, তেহাত্তরটি ভাগে বিভক্ত হওয়া সেই আমার উম্মতের মধ্যে শুধুমাত্র একটা ফিরকা, একটা দল, একটা পন্থী যেটা জান্নাতি হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটাই ফিরকা হবে জান্নাতি। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ফিরকাটা জান্নাতি হবে? আমার সাহাবায়ে কেরাম এ কথা জানলেন না যে কোন ফিরকাটা জাহান্নামী হবে, জাহান্নামীদের পরিচয় কি এ কথা জিজ্ঞাসা করেননি। তবে আমার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতি ফিরকার পরিচয় কি হবে, জান্নাতি ফিরকার নিশানি কি হবে, জান্নাতি ফিরকাকে কি দেখে বোঝা যাবে? আমার নবীজি বলতেছেন, মা'না ওয়া আসহাবি, যে আমার এবং আমার সাহাবায়ে কেরামের পথে থাকলো সেই ফিরকাটা হচ্ছে জান্নাতি ফিরকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা বলুন বাবা আমার, সাহাবীদের মধ্যে কোন সাহাবী নবীকে মূর্খ বলেছে? বলেছে? বলেনি। আর আজকে আমি আপনাদেরকে নাম ধরে বলছি, যখন কোন সাহাবী আমার নবীকে মূর্খ বলতে পারেননি, বলেননি, তুমি কে? এই মিজানুর রহমান আজহারি, তুমি জামে আজহার থেকে পড়ে আসো আর যেইখান থেকে পড়ে আসো না কেন, যখন তোমার মুখ থেকে বেরিয়েছে যে নবী মূর্খ ছিল, নবী ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, নবী কিছু উত্তর দিতে পারছে না, নবী কিছু জানে না, নবী শিক্ষিত নয়, এ কথা যেই দিন তোমার মুখ থেকে বেরিয়েছে, ইমানটাও তোমার ভিতর থেকে বেরিয়ে গেছে, ইমান তোমার কাছে আর নেই। সে জামে আজহার মিশর থেকে পড়ুক কিংবা আরো দিল্লি থেকে পড়ুক, আরো কোনো জায়গা থেকে, আমেরিকা থেকে পড়ে আসুক, যেখান থেকে পড়ে আসুক না কেন, সে হচ্ছে শয়তানের দলভুক্ত লোক। ইবলিস শয়তানও শিক্ষিত কম ছিল না। এই বেরাদারের ইসলাম, বেশি শিক্ষিত হলে মিশর পাস করে আসলেই যে তুমি সর্বসেরা। আজকে ব্রাদার রাহুল বলতেছে যে নবীর দ্বারাই ভুল হতে পারে, আমাদের দ্বারাই ভুল হবে না, কারণ নবীর ডিগ্রি ছিল না, আমাদের ডিগ্রি আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীর যেই কথা, সেই কথার উপরে তুমি পিএইচডি করেছো। নবীর যেই কথা, সেই হাদিস পড়ে তুমি ডিগ্রি পেয়েছো। নবীর যেই কথা, माशाअल्लाह। आप लोग साथ दीजिए। अहले स्टेज, अहले स्टेज का तवज्जो चाहूंगा मैं।
বলে যেই রাসূলে পাকের কাছে, যেই রাসূলে পাকের কোরআন পড়ে আজকে হাফিজে কোরআন হয়, যেই রাসূলে পাকের কোরআন পড়ে কারিয়ে কোরআন হয়, যেই রাসূলে পাকের কোরআন পড়ে তাফসিরে মুকাররির আসলো নাকি? হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ওলামায়ে আহলে সুন্নাহ না বলে নবীর ঘরানার কথা বলতে পারি, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই রাসূলে পাকের কথা আজকে শুনুন, এই মিজানুর রহমান আজহারি আজকে শুনে রাখো তুমিও বাংলাদেশ থেকে, যেই নবীর কোরআন পড়ে হাফিজে কোরআন হয়, যেই নবীর কোরআন তেলাওয়াত করলে কারিয়ে কোরআন হয়, যেই নবীর কোরআনের তাফসীর পড়লে মুফাসসির হয়, যেই নবীর হাদিস পড়লে মুহাদ্দিস হয়, যেই নবীর কিতাব পড়লে সুবহানাল্লাহ, যেই নবীর কথা পড়লে মুহাক্কিক হওয়া যায়, মুহাদ্দিস হওয়া যায়, মুফাক্কির হওয়া যায়, ফাকিহ হওয়া যায়। আর সেই নবীর কথা পড়ার পরে আজকে তুমি বলছো যে আমাদের ভুল হবে না, নবীর ভুল হতে পারে। আমাদের, আমরা ডিগ্রিধারী, নবী ডিগ্রিধারী ছিল না। এ শুনে রাখো, মূর্খের মতো কথা বলিও না। রসুলে পাকের ডিগ্রি এতটাই বেশি ছিল যে রাসূলে পাকের মতো ডিগ্রি সারা পৃথিবীতে কেউ নিয়ে আসতে পারেনি। যেই রাসূলে পাকের লেখা, যেই রাসূলে পাকের কথা মুখ থেকে বলে দেওয়ায় আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরেও সেই রাসূলে পাকের কথা প্রতিটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, সেই রাসূলে পাকের ব্যবহার প্রতিটা ইউনিভার্সিটিতে আদবের দায়রাতে রাখা হয়। যেই রাসূলে পাকের উপরে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন শিক্ষা দিয়ে ইসলামের স্কলার হওয়া যায়, ইসলামিক লেকচারার হওয়া যায়, ইসলামিক প্রফেসর হওয়া যায়। বেরাদারেন ইসলাম, আজকে সেই রাসূলে পাককে তুমি যে বলছো যে রাসূলের ডিগ্রি ছিল না, রাসূলের টিচার এমন টিচার ছিল যে বিশ্বে সেই রকম টিচার কেউ হয় না। রাসূলে পাকের টিচার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন টিচার হয় তেমন ছাত্র হয়, যেমন শিক্ষক হয় তেমন ছাত্র হয়। আল্লাহর ছাত্র হচ্ছেন আমার রাসূল। বলে কোথায় আছে? এটাও কোরআনে প্রমাণ আছে। আল্লাহ পাক বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ স্বয়ং যে কোরআন শিক্ষা দিয়েছে আমার নবীকে। আর কোরআনে কি আছে? কোরআনে কি আছে? বলে কোরআনে আছে কি? তিবিয়ানাল লিকুল্লি শাইইন, প্রত্যেক জিনিসের বিবরণ সেই কোরআনের মধ্যে আছে, প্রত্যেক জিনিসের বয়ান সেই কোরআনের মধ্যে আছে, প্রত্যেক জিনিসের কথা সেই কোরআনের মধ্যে আছে। মাটির তলে কি আছে কোরআনের কাছে জিজ্ঞাসা করো, সায়েন্স কি শিখাবে কোরআনের কাছে শিখো, আসমানের উপরে কি আছে কোরআনের কাছে শিখো, আল্লাহর তাজাল্লিয়াত কি কোরআনের কাছে শিখো, জান্নাত জাহান্নাম কি কোরআনের কাছে শিখো, ইসলামিক নিয়ম কি কোরআনের কাছে শিখো। এক কথায় যেটি হচ্ছে ইসলামিক সংবিধান, আর সংবিধানের পুস্তক হচ্ছে আল কোরআন। সেই কোরআনের মধ্যে সব কিছুর জ্ঞান রয়েছে। আল্লাহ পাক কোনো জিনিস বাকি রাখেনি, আর সেই কোরআনের সম্পূর্ণ শিক্ষা আমার রাসূলে পাককে দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা শিক্ষা দিয়েছেন?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কতটা শিক্ষা দিয়েছেন আমার নবীকে, কতটা শিক্ষা দিয়েছেন? টিচার টিচারের কাছে যতটা থাকতে পারে ততটা শিক্ষা দেয়। আচ্ছা, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব আছে? আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব আছে? যদি আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব থাকে তবে রসুলের কোনো জিনিসের শিক্ষার অভাব হবে। আমার আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নেই, আমার রসুলের কাছে কোনো জিনিসের শিক্ষার অভাব নেই। আমার আল্লাহ পাক রসুলকে সবকিছু শিখিয়েছেন, যাবতীয় কিছুর জ্ঞান দিয়েছেন। দুনিয়া কখন সৃষ্টি হয়েছিল আমার রসুল জানেন, দুনিয়া কতদিন পর্যন্ত চলবে আমার নবীজি জানেন, আসমানের উপরে কি হয় আমার নবীজি জানেন, কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আমার নবীজি জানেন, কে কখন মারা যাবে আমার নবীজি জানেন, মায়ের গর্ভে কি আছে আমার নবীজি জানেন। বেরাদারের ইসলাম, সাহাবায়ে কেরাম বাড়ির ভিতরে কি ঘটনা হয়েছে আমার নবীজি জানতে পারছেন, যুদ্ধের ময়দানে কি ঘটনা হচ্ছে আমার নবীজি জানতে পারছেন। বলে আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছে, কতটা শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, এ আমার প্রিয়তম হাবিব, ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, এ আমার প্রিয়তম হাবিব, তুমি যা জানতে না আমি তোমাকে জানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহান। তুমি যেটা যেটা জানতে না আমি তোমাকে জানিয়ে দিয়েছি। যারা বলে যে নবীকে ইলমে গায়েব ছিল না, আমি বলবো যে ছিল না, কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছে। যারা বলে নবীকে কিয়ামতের জ্ঞান নাই, বলে জ্ঞান ছিল না, আল্লাহ দিয়ে দিয়েছে। যারা বলে জান্নাতের জ্ঞান নবীকে নাই, আমি বলবো আল্লাহ দিয়ে দিয়েছে। যারা বলে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আমার নবী জানতেন না, বলে আল্লাহ দিয়ে দিয়েছে, আল্লাহ জানিয়ে দিয়েছে। আল্লাহ সব জিনিসের উপরে কাদির, কুদরত রাখে। আল্লাহ যেটা চায় সেটা হয়ে যায়। আল্লাহ আমার নবীকে সব জিনিসের জ্ঞান দিয়ে দিয়েছে, আমার নবী সব কিছুর জ্ঞানী হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহান।
আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীগণ এসেছেন, আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছেন, আল্লাহর কলেমা প্রচার করেছেন, আল্লাহর শরীয়ত প্রচার করেছেন, মানুষকে ইসলামের পথে নিয়ে এসেছেন, আল্লাহর পরিচয় দিয়েছেন। কিন্তু কোন নবী আল্লাহকে ডাইরেক্ট দেখেনি, কিন্তু আমার রাসূলে পাক মেরাজের রাত্রিতে আল্লাহকে স্বয়ং দেখেছেন। আল্লাহর চাইতে বড় গায়েব আর কিছু নাই, আল্লাহর চাইতে বড় অদৃশ্য আর কিছু নাই। অদৃশ্যের জ্ঞান, ভবিষ্যতের জ্ঞান আমার নবীকে ছিল। বলে আল্লাহর চাইতে বড় অদৃশ্য, আল্লাহর চাইতে বড় গায়েব পৃথিবীতে আর কিছু হতে পারে না। আর যেই আল্লাহকে আমার নবী দেখে নিয়েছেন, তো সেই আল্লাহকে দেখে নেওয়াতে আর কোনো জিনিস বাকি থাকলো না দেখতে। তার জন্য আলা হযরত আজিমুল বরকত আলাইহির রহমত রিজওয়ান ইরশাদ করতেছেন, বিরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম আলা হযরত বলতেছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। মাশাআল্লাহ, আল্লাহকে যখন আল্লাহ নিজেকে দেখা দিয়ে দিলেন, পৃথিবীতে আর কিছু বাকি আছে? আপনাদেরকে শুধু বোঝানোর জন্য এগুলো জলসা, কিছু কিছু কথা মাইয়াত বাড়িতে বলি, আর সেই মাইয়াত বাড়ির জালসা, মিলাদ মাহফিলের জালসার কথা আজকে মাত্র দু চারটি কথা বলে রাখি, শুনে রাখুন। একটি কিতাব, যেই কিতাবখানা সারা বিশ্বের মাদ্রাসায় লেখাপড়া হয়, যেই কিতাবখানার মধ্যে বেশিরভাগ সিয়াসিত্তার কিতাব থেকে হাদিস সংগ্রহ করে লেখা হয়েছে, যেই কিতাবখানার নাম হচ্ছে মিশকাতুল মাসাবিহ। কি বললাম? মিশকাত শরীফ। যেই মিশকাত শরীফের কিতাবুল জানাজা, জানাইজের চ্যাপ্টারে, জানাজার বয়ানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মানুষের যখন মরণ হয়, বাবা মরণ, খুব শর্টের উপরে বলছি, হযরত তাওয়াজ্জু, খুব শর্টের উপরে বলে, মানুষের যখন মরণ হয়, আল্লাহর ফারিস্তা ইসরাইল ফারিস্তা যদি পাপী থাকে, জাহান্নামের ফারিস্তাদেরকে সঙ্গে নিয়ে এসে তার আত্মাখানাকে নিয়ে যায়। আর যদি নেককার থাকে, জান্নাতের ফারিস্তা রেশমি চাদর, খুশবুদার চাদর নিয়ে এসে তার আত্মা রুহখানাকে নিয়ে যাওয়া হয়। আর আসমানের ফারিস্তা, আসমানের গেটমান, আসমানের দারোগাকে বলা হয়, গেট খোলো, open the door in sky, আসমানের দুয়ার খোলো। আসমানের ফারিস্তা বলছে, কে? বলে আমি ইসরাইল। বলে তোমার সঙ্গে কি? বলে অমুক। আমার সঙ্গে অমুকের ছেলে অমুক, মোহনা গ্রামের অমুকের ছেলে অমুক, বাঁকুড়া জেলার অমুকের ছেলে অমুক, কলকাতার অমুকের ছেলে অমুক, মুম্বাইয়ের অমুকের ছেলে অমুক, দিল্লির অমুকের ছেলে অমুক, পাকিস্তানের অমুকের ছেলে অমুক, তুর্কিস্তানের অমুকের ছেলে অমুক।
প্রত্যেকটি আত্মাকে নিয়ে যাওয়া হয়। কে নিয়ে যায়? মরণের ফারিস্তা। যখন আসমানের দুয়ার খুলে সেই সময় সে আসমানের ফারিস্তাকে শুধু নামটা বলা হয়। আসমানের ফারিস্তা যদি সেই ব্যক্তি জান্নাতি থাকে, আসমানের ফারিস্তা বলে মারহাবা, খুশ আমদেদ, তার জন্য সুসংবাদ, পবিত্র দেহ থেকে পবিত্র আত্মা এসেছে। শুধু নাম বলা হয়েছে, বাপের নাম বলা হয়েছে, ফারিস্তা জানে সে আমল কি করেছে, ফারিস্তা জানে সে জান্নাতি না জাহান্নামী। যদি সে জাহান্নামী থাকে তবে বলা হয় যে তার জন্য আসমানি জগতে কোনো জায়গা নেই, তাকে আসমানের বাইরেই রাখা হোক, তাকে সিজ্জিনে দিয়ে দেওয়া হয়। তার মানে ফারিস্তা জানে, যখন নামটা শোনা হলো, বাপের নাম শোনা হলো, ফারিস্তা জানে যে লোকটা জান্নাতি না জাহান্নামী। ফারিস্তা জানে লোকটা নামাজি ছিল না বেনামাজি, ফারিস্তা জানে লোকটা ভালো ছিল না মন্দ, ফারিস্তা জানে লোকটা গুনাহগার ছিল না নেককার, ফারিস্তা জানে যে সেই লোকটার স্থান আলা ইল্লিনে হবে না সিজ্জিনে হবে। একজন ফারিস্তা যাকে আসমানের দারোগা বলা হয়, যাকে আসমানের গেটম্যান বলা হয়, যাকে আসমানের ফারিস্তা গেটের দুয়ারে দারোয়ান রাখা হয়েছে, যেই ফারিস্তা আসমানের গেটম্যান হিসাবে আছে, সেই ফারিস্তা মানুষের আমল জানে, সেই ফারিস্তা মানুষের জান্নাতি হবে না জান্নাত জাহান্নামী হবে তাই সেই কথা জানে। তো আমার রাসূলে পাক তো তার চাইতে কত বেশি সম্মানীয়, জোরে বলুন, তার চাইতে কত বেশি জ্ঞানী, সেই ফারিস্তা চাইতে কত বেশি জ্ঞানী, সেই ফারিস্তার যে লিডার, সেই ফারিস্তার যে সর্দার, সেই ফারিস্তা হযরতে জিবরাইল যার কদম চুমে সেই রাসূলে পাক সবকিছু জানেন না? অবশ্যই জানেন। সেই নবীকে যদি কেউ মূর্খ বলে, সেই নবীকে যদি কেউ নিরক্ষর বলে, মানা যাবে? আজকে ওই ইয়াসিনের মতো লোক, আর যে ইয়াসিন চুরি করতে করতে বড় হলো, আজকে এই মুমতাজের মতো লোক যে রাজমিস্ত্রি করতে করতে আজকে ভাইরাল বক্তা হয়ে গেছে, শুধু মুখে মিষ্টি ভাষা বলতে পারলে আর লজিক্যালি কথা বলতে পারলেই এই কোরআন হাদিসের স্টেজের বক্তা হওয়া যায় না। গুমরাহ করছো জাতিকে, এখনো সতর্ক হয়ে যাও, এখনো সাবধান হয়ে যাও, সময় থাকতে তওবা করে ফিরে আসো, নচেত কবরে যাওয়ার পরে ফারিস্তা তোমার রেহাই দেবে না, ফারিস্তা তোমাকে ক্ষমা করবে না। যেই রাসূলে পাকের সম্মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই রাসূলে পাকের সম্মান বয়ান করতে গিয়ে আল্লাহ পাক বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার প্রিয়তম হাবিব, তোমার সম্মানকে সবচাইতে উঁচু করা হয়েছে, তোমার সম্মানকে ঊর্ধ্বে করা হয়েছে, তোমার সম্মানকে বুলন্দ করা হয়েছে, তোমার সম্মান, তোমার যিকর আজকারকে বেশি করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর ব্যাপারে কথা, সেই নবীর সম্পর্কে কটূক্তি এ কি সহ্য করা যাবে? কখনো কোনো মুসলমান সহ্য করতে পারবে? আর আজকে তাদেরই দেখেন লক্ষ লক্ষ হ্যাঁ ফলোয়ার্স, তাদেরই লক্ষ লক্ষ ভিউজ। আজকে বেরাদারের ইসলাম বলার উদ্দেশ্য হচ্ছে যে তারা ভাইরাল হওয়ার জন্য যা মনে আসে তা বলে। একটা জলসায় দেখছিলাম বলছে মুমতাজুল যে আলমগীরি ফতুয়াতে লেখা আছে, এই আলমগীরি ফতুয়া আমার বাপেরও ক্ষমতা নেই পড়ে দেখাবে, একটা লাইন পড়ে দেখাতে পারবে না। আপনাদের সামনে আমি মুখের কথা বলতে আসি নাই, আমি বলে যাচ্ছি, শুনে রাখুন। আজকে আপনাদের এই বাঁকুড়া জেলায় গত তিরিশ তারিখেও এসেছি, আজকেও আসলাম। যে কোনো জায়গাতে আমাদের এই ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গাতে, যে কোনো স্টেজে, যে কোনো স্থানে আমাদের সুন্নিদের সঙ্গে মোকাবিলার জন্য প্রস্তুত হয়ে যাক। আমরা সুন্নিরা আসবো, আমাদের সুন্নি মুনাজিররা আসবে। বেরাদারের ইসলাম ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি নবীর পক্ষে তাদের সঙ্গে লড়াই করার জন্য। জোরে বলুন। আমার তো মন বলে যে আমার ছাত্রর সঙ্গে সে বসার ক্ষমতা রাখে না। আমার মাদ্রাসার ছাত্র আছে একটা মনিরুল ইসলাম, আপনি দেখবেন ইউটিউবে ওরও বক্তব্য আছে, সেই মনিরুল ইসলামের সঙ্গে বসার সে ক্ষমতা রাখে না। ইনশাআল্লাহ আধা ঘন্টা বসতে পারবে না, টিকতে পারবে না, একটা এবারত একটা লাইন তার সামনে পড়ে শোনাতে পারবে না। এই বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, যেইগুলা মানুষ মাদ্রাসাতে গিয়ে প্রাইমারি লেভেলের বই পড়াতে পারে না, আজকে জেনারেল লোকের কাছে বিশাল ভাইরাল বক্তা হয়ে যাচ্ছে। শুনে রাখুন, আলিম তো সেই ব্যক্তি যে আলিমের নজরে আলিম, জাহিলের কাছে তো সবাই আলিম হয়ে যাবে, জেনারেলের কাছে তো সবাই আলিম হয়ে যাবে, জেনারেলের কাছে তো সবাই মুহাদ্দিস, জেনারেলের কাছে তো অনেকেই মুফতি হয়ে যায়, কিন্তু আলিম সেই ব্যক্তি যে আলিমের নজরে আলিম আছে। জোরে বলুন, যাকে আলিমও বলে যে হ্যাঁ লোকটা আলিম আছে, তার ইলমের পরিচয় আছে, সে ছাত্র তৈরি করে রেখেছে, সে কিতাব লিখে রেখেছে। যারা পরিচয় ইলমের পরিচয় দিয়ে যাবে তারা কি আলিম বলা যাবে। আর যারা একটা মাসলা ঢং করে মুখস্থ নাই, আর সে নাকি আজকে বিশাল ভাইরাল বক্তা, আমার নবীর সম্পর্কে আবার উল্টো পাল্টো কথা, এ কি সহ্য করা যায়? সবকিছু সহ্য করতে পারবো, আমার বাপের সম্পর্কে বলো সহ্য করে নেব, মায়ের সম্পর্কে বলো সহ্য করে নেব, আমাকে গালি দিয়ে দাও সহ্য করে নেব, কিন্তু খবরদার আমার রাসূলের সম্মান কিঞ্চিত পরিমাণ কমানোর চেষ্টা করিও না। আমরা সুন্নি মানুষ, আমরা সহ্য করতে পারবো না। বলছিলাম বাবুজি আমার, ভাইরা আমার, দোস্ত বন্ধুগণ আমার, যে আজকে আমরা কোরআন এক, হাদিস এক, আল্লাহ এক, নবী এক, তবে এত মতভেদ কেন? আমার নবীজি বলেছেন যে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ফিরকা হবে জান্নাতি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ফিরকাটা হবে? বলে মা'ানা ওয়া সাহাবী, যে আমার এবং আমার সাহাবীদের পথে থাকলো সেই ফিরকাটা হবে জান্নাতি ফিরকা।
তো সাহাবীদের মধ্যে কখনো আমার নবীর কথা বলেনি যে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়েছে। কেউ যদি বলে সে সাহাবীপন্থী নয়। কখনো কোনো সাহাবী নবীকে নিজের মতো মনে করেননি। কেউ যদি বলে সে সাহাবীপন্থী নয়, সে ওহাবি হোক, দেওবন্দি হোক, লামাজাবি হোক, কাদিয়ানি হোক, রাফেজি হোক, খারেজি হোক, যাই হোক না কেন। দুনিয়াতে একটা ফিরকা আছে বাবা, নাম শুনেছেন কিনা? যার নাম হলো আহলে কোরআন। কি নাম বললাম? আহলে কোরআন। আহলে কোরআন মানে কোরআনপন্থী। তারা বলে তিন ওয়াক্তের নামাজ আছে। যেমন তেমন অফার গো, তিন ওয়াক্তের নামাজ বলে, তিন ওয়াক্তের নামাজ। আবার দলিল দিবে, মানে দলিল দিবে আবার কোরআন থেকে, আবার দলিল দিবে তারা, কোরআন থেকে দলিল দিবে। শুনুন মানুষকে কিভাবে বিভ্রান্ত করে, আমি দিচ্ছি, আমি আজকে বুঝাচ্ছি, একটু বুঝুন। কোরআন থেকে দলিল দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে কিভাবে। বলে তিন ওয়াক্তের নামাজ আছে। বলে না, হাদিসে তো পাঁচ ওয়াক্তের নামাজ আছে। বলে পাঁচ ওয়াক্তের নামাজ মানি না, কারণ যে আমরা কোরআন ছাড়া অন্য কিছু মানি না। কি বলবে তারা? আমরা কোরআন ছাড়া অন্য কিছু মানি না। আবার আপনাকে প্রশ্ন করবে, কোরআনে কোন জায়গাতে লেখা দেখাও যে পাঁচ ওয়াক্তের নামাজ আছে। আর বাস্তবেই কোন জায়গাতে কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ আছে এই কথা লেখা নাই। ওলামায়ে কেরাম বসে আছেন, আমার সিনিয়র বক্তা সুবহানাল্লাহ ঝাড়খণ্ড থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ বসে আছেন, দেখেন সুবহানাল্লাহ, ঝাড়খণ্ডী বাবা, ইনার টাইটেলই ঝাড়খণ্ডী বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাগ্য আপনাদের ভাগ্য, ঝাড়খণ্ড থেকে এখানে এসেছে, আর আমিও মালদা থেকে। বলে ওলামায়ে কেরাম বসে আছেন, বলে কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ এই কথা কোথাও লেখা নেই। এই কথা কোথায় পাবো গো? এই কথা তো আছে হাদিসে লেখা। তো এবার ওরা বলছে যে না, কোরআনে পাঁচ ওয়াক্তের কথা লেখা নাই, কিন্তু তিন ওয়াক্তের কথা লেখা আছে। ওরা কি বলছে শুনবেন হাজরাত, খুব লক্ষ্য করে একটু। বলে তিন ওয়াক্তের কথা লেখা আছে। বলে কি করে? এখানে হাফিজে কোরআন আমার নূর মোহাম্মদ ভাই বসে আছেন। একটা কোরআনের, কোরআন পাকের মধ্যে একটা আয়াত আছে, হাফিজু আলা সালাত ওয়াস সালাতিল উস্তা, নামাজের হেফাজত করো এবং মধ্যের নামাজ, বিচের নামাজ, মিডিলের নামাজের হেফাজত করো। তো মিডিল কিভাবে হয় ভাই? মিডিল হবে এই সাইডে একটা, এই সাইডে একটা, তবে মিডিলে একটা, তবে তো মিডিল হলো। এটাকে মিডিল বলে তো। একটা নিচে, একটা উপরে, একটা মধ্যখানে, একটা ডান দিকে, একটা বাম দিকে, একটা মধ্যখানে। এটাকেই বলে বিচ, একেই বলে মিডিল, একেই বলে মিডিল, উস্তা, ওয়াস্ত, বিচো বিচ, মধ্যখান, মিডিল। তারা প্রমাণ করছে যে আল্লাহ বলেছেন যে নামাজের হেফাজত করো, আর বিশেষ করে মধ্যের নামাজের হেফাজত করো। তো সকালে একটা নামাজ, একটা সন্ধ্যায় নামাজ, আর একটা দুপুরে নামাজ, তিনটা নামাজ, সকাল সন্ধ্যা দুপুর, সকাল সন্ধ্যা দুপুর, তিনটা হলো নামাজ, মানে তিন ওয়াক্তের নামাজ আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার সোজা ভাই যারা জানবে না তারা তো বলবে ঠিকই তো বলছে, হ্যাঁ ঠিকই তো বলছে, কোরআনে আছে। একটা কথা আপনাদেরকে আগে শিখিয়ে দিই, আমাদের ইসলামের মধ্যে দলিল কয়খানা আছে জানেন? জানা আছে কোনো ভাই? স্টেজ থেকে একটু হাত উঠাবেন। দলিল হচ্ছে আমাদের চারখানা। এই যে দুই।